আমি পোকাটার দিকে তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ চিন্তা করলাম, আরে পোকা, আমি এখন দেখি তুই কারো কোনো পশুর গায়ে থেকে পড়েছিস, কিন্তু একদিন আমার গায়ে তুই হাজার হাজার পোকা আমার গায়ে পড়বি। আমি অনেকক্ষণ পর্যন্ত পোকাটার দিকে তাকিয়ে থাকলাম। আমার গায়ে পোকা হবে, আমার দেহটা পোকা নিয়ে খেলবে। আমি অনেকক্ষণ তাকিয়ে থাকলাম, আরে এই পোকা, এই পোকাটাই ঠিক এই ধরনের পোকা। গত কয়েকদিন আগে আমার বসার রুমে উপর একটা প্লাইউডের একটা ইয়ে আছে, মাঝে ছোট ছোট ফাঁক ফাঁক আছে, তো সেখানে কোনোভাবে বোধহয় একটা ইঁদুর মরেছিল, তো এটা টের পাই নাই, তো মরে ইঁদুরের গায়ে কি পোকা হয়ে গেছে। তো mahfil এর 2 দিন আগে আমি সেখানে অনেক লোক, তো আমার ছেলেরা কোথায় শুবে, লোকজন বাড়িঘর ভর্তি, আমি তুই ড্রয়িং রুমে শো। তো আমি নামাজ পড়তেছি, আমার বাচ্চারা এখানে শোয়া। হঠাৎ এত বড় একটা পোকা, এত বড় একটা পোকা টুস করে উপরে পড়লো। তো জাম দিয়ে উঠলো, তাবু বলতেছে, আব্বু একটা সাদা পোকা। আমি তার এই সাদা পোকা তো কোনো গায়ে থেকে হয়, কোনো জীব থেকে হয়। তখন চিন্তা হলো এটার উপর কিছু আছে। আমি পোকাটার দিকে তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ চিন্তা করলাম, আরে পোকা, আমি এখন দেখি তুই কোনো পশুর গায়ে থেকে পড়েছিস, কিন্তু একদিন আমার গায়ে তুই হাজার হাজার পোকা আমার গায়ে পড়বি। আমি অনেকক্ষণ পর্যন্ত পোকাটার দিকে তাকিয়ে থাকলাম। আমার গায়ে পোকা হবে, আমার দেহটা পোকা নিয়ে খেলবে। আমি অনেকক্ষণ তাকিয়ে থাকলাম, আরে এই পোকা, এই পোকাটাই ঠিক এই ধরনের পোকা। আপনার গায়ে কি, আপনার গায়ের দাম কি, আপনার গায়ের মর্যাদা কি, আপনার সম্পদের মর্যাদা কি, আপনার ক্ষমতা কতটুকু? কবরে রাখার পর পোকা ছাড়া কিছু না। বাইতুদ দুধ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি হলা বাইতুদ দুধ, তোমার ঘরটা হলো পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের ঘর তোমার। আপনি তাকিয়ে দেখেন আপনার এই গায়ের মধ্যে চামড়াগুলি খেয়ে ফেলবে, গুস্তগুলি খেয়ে ফেলবে, পেটটা পোকায় ভরে যাবে। এটাই তো আপনার আখেরাত, এটাই তো আপনার জীবন। এখন মরে দেখেন আপনাকে কেউ সবাই মিলে এখানে জানাযা দিয়ে দেবো, আমাকে মরে দেখে আপনি জানাযা দিয়ে দিবেন, আর আমার দেহটা কিন্তু পোকায় খেতে থাকবে। এটাই তো আমার জীবন। আমরা কি একটু ভয় করে চলি না? আমরা গুনাহগার, আমরা গুনাহগার না? কে গুনাহ করে না বলুন তো? এমন কোন ব্যক্তি বলতে পারবে গুনাহ নাই? যত অলির ঘরের অলি, যতই কিছু পান দেন, যতই কিছু পান দেন, গুনাহ ছাড়া কেউই নাই, একমাত্র নবী রাসূলরা। হেফাজত করেন কে? নবী রাসূলরা তাদের নিজের ইচ্ছা নয়, হেফাজত করেন কে?
কোনো কারণে যদি পদস্খলনের দিকে পা দেয়, আল্লাহ হেফাজত করে। সবাই আমরা গুনাহগার, গুনাহ তো থাকবেই। তবে আল্লাহর সাথে গুনাহগার মাপ পাওয়ার জন্য আল্লাহর সাথে আগে সম্পর্কটা রাখতে হবে। এরপর আপনি গুনাহ যদি করেন, আল্লাহ বলেন আমি গাফুরুর রহিম, তোরে মাফ করে দেবো। কিন্তু আল্লাহর সাথে কি রাখতে হবে? সম্পর্ক। আপনি বউরে কইতেছেন বাদ দে, কি করতেছেন? বাদ দে, বিছনাটা করে দেও, এটা করো সেটা করো। আপনি এর আগে আপনি বউরে তালাক দিয়ে রাখছেন, এরপরে কি আর বলা যাবে? বলেন, এরপর কি বলতে পারবেন বউ বাদ দাও? সাইজ করে বলে বউ কবে তুই বেটা, তুই বেটা কে রে? ঠিক না? কথা ঠিক আছে কিনা বলেন? এখন বউর সাথে সম্পর্ক আছে ভালো, বউর সাথে আপনার সম্পর্কটা আছে, আপনি তালাক টালাক দেন নাই, সম্পর্কটা আছে। এরপরে খুঁটিনাটি যেটাই হোক, সংসারটা তো চলবে নাকি? সংসারটা তো চলবে। আল্লাহর সাথে আপনি যদি এই সম্পর্কটা ধরে রাখেন, গুনাহ টুনা যাই করেন, আল্লাহ বলেন আরে বান্দা, আমি জান্নাত কি খালি রাখবো নাকি? গুনাহ টুনা সহিত তোর মাফ করে দেবো রে বান্দা, আমি তো জান্নাত তোদের জন্য বানাইছি, তোদের জন্য বানাইছি বান্দা, তোর মাফ করার আমি তো আছি, আমি তো মাফ করবো। কিন্তু বান্দা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই বান্দার সাথে আল্লাহ সম্পর্ক রাখেন না, ওই বান্দার সাথে আল্লাহ সম্পর্ক থাকে না যেই বান্দা।
আজকের প্রোগ্রামের সভাপতি আমার শ্রদ্ধাভাজন নানা ভাই অধ্যক্ষ গোলাম সারোয়ার সাঈদী পীর সাহেব, আড়াইবাড়ি কামিল মাদ্রাসা। অসাধারণ কথা বলছিলেন। পীর সাহেবদেরকে এত হুঙ্কার দিতে শুনছেন কোথাও? আলহামদুলিল্লাহ কইবেন না? তো এটা একটা আনপ্যারালাল বিষয় যে পীর সাহেবদের মুখে সাধারণত আমরা এরকম হকের পক্ষে এরকম কথা শুনি না। আলহামদুলিল্লাহ, কসবা সবচেয়ে বড় হক পীর না? আলহামদুলিল্লাহ। বাতিলের বিরুদ্ধে কথা বলে, সত্য যেখানে বিপন্ন সেখানে সত্যের বীর সেনাপতি হয়ে দাঁড়িয়ে যায়, ঠিক কিনা? আমরা আমাদের নানা ভাইয়ের জন্য দোয়া করি, নানা ভাই যেন এভাবে আমরণ যতদিন বেঁচে থাকেন কোরআন সুন্নাহর আলোকে কথা বলে এই কসবা সহ গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্বে কোরআনের আলো দিয়ে তিনি যেন আলোকিত করতে পারেন। আমরা সবাই পড়ি আমিন।
আমরা মিজানুর রহমানের কোন নাম চাই না, কিন্তু মিজানুর রহমানের মাধ্যমে এই সমাজের যুবকগুলি কোরআনের পথে আসতেছে, হাদিসের পথে আসতেছে। সুতরাং মিজানুর রহমানের বাংলাদেশে দরকার। রাজি আছে কিনা সবাই? জোয়ার থামাতে পারে না, জোয়ার থামাতে পারবে না ইনশাআল্লাহ। মিজানুর রহমানকে আমি গত পরশুদিন আমাকে ইংল্যান্ড থেকে ফোন দিল।